2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। আগামী 26 জুন বাংলা প্রথম পত্র দিয়ে এই পরীক্ষা শুরু হবে। 19 ফেব্রুয়ারি বুধবার আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই সময়সূচি প্রকাশ করা হয়। সূচি অনুযায়ী আগামী 26 জুন থেকে তত্ত্বীয় পরীক্ষা শুরু হয়ে শেষ হবে 10 আগস্ট, আর ব্যবহারিক পরীক্ষা 11 আগস্ট শুরু হয়ে শেষ হবে 21শে আগস্ট। এছাড়া পরীক্ষার্থীদের জন্য বিশেষ কিছু নির্দেশনাবলীও দেওয়া হয়েছে সে বিজ্ঞপ্তিতে। সেগুলো হচ্ছে, পরীক্ষা শুরুর 30 মিনিট আগে অবশ্যই পরীক্ষার্থীদের কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রথমে বহু নির্বাচনী ও পরে সৃজনশীল বা রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। 30 নম্বরের বহু নির্বাচনী বা এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় 30 মিনিট এবং 70 নম্বরের সৃজনশীল পরীক্ষার ক্ষেত্রে সময় 2 ঘন্টা 30 মিনিট। পরীক্ষার্থীরা পরীক্ষায় সাধারণত সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। পরীক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ছাড়া অন্য কেউ মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না এবং কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন আনতে পারবেন না।